কিন্তু আজ আমি আপনাদেরকে একটা তথ্য বলি, শুনুন। আপনারা কি জানেন, আপনারা আপনাদের পরিবারের বোন, মায়া, বেটির দিকে খেয়াল রাখেন কি? আজকে একটা পরিকল্পনা চলছে মুসলিম নারীদেরকে অপবিত্র করার জন্য। এটা কি আপনারা জানেন? আজকে স্ক্যাম চলছে, এই স্ক্যামের মধ্যে হাজার হাজার লাখ লাখ নারী জড়িত। তাদেরকে বিভিন্ন হাদিস সম্বন্ধে জিজ্ঞেস করা হচ্ছে, বিভিন্ন কোরআন সম্বন্ধে জিজ্ঞেস করা হচ্ছে। একটা অমুসলিম যখন জিজ্ঞেস করছে, মুসলিম নারীটা বড় খুশি হচ্ছে, আস্তে আস্তে তার সাথে ক্লোজ হচ্ছে, ক্লোজ হচ্ছে, হতে হতে তাকে বলছে আমি ইসলামের উপরে বড় আগ্রহী হয়েছি। তখন আস্তে আস্তে আরো ক্লোজ হতে হতে তখন তার সঙ্গে আরো ক্লোজ সম্পর্কে চলে যাচ্ছে। এই ক্লোজ সম্পর্কে এমনও তথ্য আছে যাদের সন্তান গর্ভে এসে গেছে, মাফ করবেন সত্যটা বলতে গিয়ে, গর্ভে এসে গেছে, তারপর তাকে ছেড়ে দিয়েছে। উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য একটাই। আমি আপনি কোরআন হাদিস নিয়ে কতটা রিসার্চ করছি জানি না, কিন্তু তারা রিসার্চ করছে যে মুসলিম সমাজে নারীদেরকে যদি অপবিত্র করে দেওয়া যায় তাহলে কোনোদিন আর সালাউদ্দিন আইয়ুবীর মতো কেউ আসবে না। আর সালাউদ্দিন আইয়ুবী যখন আসবে না, এই সমাজে জুলুমকে খতম করার লোক পাওয়া যাবে না। আজকে আমাদের মাথায় রাখতে হবে। আজকে প্রত্যেকটা বাপ ভাইকে বলবো, বোনকে বলবো, আপনারা আপনাদের বোন, বেটি, পরিবার খেয়াল করুন। মাফ করবেন, বলতে খারাপ লাগছে, তথ্য আছে তাই বলছি। আমরা অনেকে জানি না, আমি কথাটা কিভাবে আপনাদেরকে বলি। অনেক বাড়ি মহিলাকে ফলো করে করে বাড়ি পর্যন্ত পৌঁছেছে, সেই বাড়ি ইন্তজার করে পরবর্তীতে যখন বাড়ি থেকে কেউ বাহির হয়েছে, আপনি কে? সালাম কালাম হয়ে খবর নিচ্ছে ইমাম সাহেব। যিনি বাড়ির মধ্যে গেল উনি কে? যে কিছুক্ষণ আগে ঢুকলো আমার পরিবার। কিছু মাথায় ঢুকছে কি প্ল্যানটা চলছে? এই প্ল্যানগুলোকে মিটাতে গেলে ফুঁ দিয়ে হয় না, এই প্ল্যানগুলো মিটাতে গেলে ফুঁ দিয়ে হয় না, বাকিটা আপনারা বুঝুন। তাই আব্বাস সিদ্দিকী যেমন একটা ধর্মীয় সংগঠন চালাচ্ছে, যা দ্বারা মানুষকে শিক্ষা, স্বাস্থ্য, কর্ম কি বলে তার পড়াশোনা নিয়ে ভাবছে, পাশাপাশি আমাদেরকে যে মিটাবার একটা পরিকল্পনা চলছে, এটা নিয়েও আমাদেরকে সজাগ হওয়া দরকার। তো যাক, আমি আবার ফিরে আসছি, সময় তো একেবারে নাই, আমি আর আপনাদের আজকে সময় নিচ্ছি না। অবশ্যই আমার মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি মোজাদ্দেদুজ জামান, এ বিষয়ে আমাদের ডাক্তার সাহেব আবুল কালাম সাহেব বললেন। কিন্তু আমি একটা কথা বলি, যারা যারা মোজাদ্দেদ জামান দাদা হুজুরকে মানছে বা মানে না, সব নিজের নিজের কাছে পছন্দ। তবে আমি মোজাদ্দেদ জামান মানি এবং সব থেকে বড় আমার কাছে প্রমাণ হলো, সেটা উনিও বলেছেন, হযরতে বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আমার মুর্শিদ হলেন জাবানার মোজাদ্দেদ, এবং ওই সময়ে পৃথিবীতে দ্বিতীয় কোনো মোজাদ্দেদ ছিল বলে তথ্য পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ তিনি মোজাদ্দিদুজ জামান ছিলেন, বলুন সুবহানাল্লাহ। পাশাপাশি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির আসার অনেক আগে মাদানীপুরে শুয়ে আছে হযরতে হাজী মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি এলহাম হয়েছিলেন তেনার উপরে, ওলিদের উপরে এলহাম হয়, নবীদের উপরে মোজাজা হয়। এলহাম হয়েছিলেন, গায়েবী আওয়াজ হয়েছিলেন যে তোমার এত পিড়ি ছ পিড়ি পরে একজন সন্তান আসবে যার নাম হবে আবু বাকার, আমি আল্লাহ তাকে সেই জমানার মোজাদ্দেদ করে পাঠাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো জামার মোজাদ্দেদ জামান, তিনার যে অবদান এই পূর্ব ভারত এবং আরব আজম পর্যন্ত তিনি ওখানে হুঁকো খাওয়া চলতো, সংস্কার করেছে। কম বেশি উলামারা এবং বিশেষ করে যিনি পিএইচডি করেছেন তিনি আরো বেশি ভালো বলতে পারবেন। তারপরেও আপনাদের কাছে এই বিষয়টা বললাম, তিনার স্মৃতিতেই এই নলেজ সিটি, এই নলেজ সিটি পরিচালনা করছি আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের দ্বারা। বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে আমি আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলে বিদায় নেব। আজ আমাদের কাছে একটা কথা খুব চর্চা চলছে, I love Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন, এটা একটা খুব সেন্সিটিভ বিষয়। প্রত্যেকটা মানুষের কাছে তার ধর্মগুরু বা তার ভালোবাসার জিনিস বা ধর্মের কোনো প্রধান তার কাছে বড় প্রিয় জিনিস। সে প্রত্যেকটা ধর্মের, হিন্দু ভাই হোক, খ্রিস্টান ভাই হোক, ইহুদি ভাই হোক, নাসারা হোক, জৈন হোক, দলিত হোক, আদিবাসী হোক, সবার কাছে তার ধর্মের যে গুরু বা যে যাকে সে মানে সেটা বড় প্রিয় তার কাছে এবং বড় সেন্সিটিভ বিষয়, জানের থেকেও দামি বিষয় তাদের কাছে। আমাদের কাছে হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানের থেকেও দামি, এ বিবেচনাটা আমরা করিনি, খোদ আল্লাহ কোরআনে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জানের থেকেও কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ বলেছেন আমি তোমাদের শাহরগের থেকে কাছে। কিন্তু জান বেরিয়ে গেলে কেউ কি আর কখনো বেঁচে থাকে?
আমার মহান স্রষ্টা রব্বুল আলামিন, তিনি কুল কায়নাতের মালিক, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তিনি খোদ নিজে এলান করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন মুমিনাদের জানের থেকেও কাছে, অর্থাৎ জানের থেকেও প্রিয় মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা উত্তরপ্রদেশে একজন ব্যানারে লিখেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। এতে উত্তরপ্রদেশের প্রশাসন তাদেরকে বলল যেটা নতুন জিনিস, এটা আগে ছিল না, এটাকে ব্যান করতে হবে। আমি জানি এটা গাইজুয়ারি করে বলছে এবং এটা প্ল্যান তাদের। কেন এদেশে অনেক কিছু ছিল না, নতুন করে সব হচ্ছে, যে কোনো সংবিধান বিরোধী, যেমন মানুষকে লাভ জিহাদের নামে মারা, গোরক্ষা বাহিনীর নামে মারা, বিভিন্ন স্লোগান দিয়ে পিটিয়ে পিটিয়ে মারা, এগুলো আমার দেশে ছিল কি ভাই বলুন? এগুলো সব নতুন, এগুলো সব নতুন। তারপরে তাদের পছন্দ, একজন কোন কিছু জিনিস, যেসব কোনো পছন্দ জিনিসকে একটু বুঝে বলতে হয় তো, এক মুখ একটা ছবি, সেটাকে গাড়িতে চিপকানো, সেই ঝান্ডালে ঘোরা, এগুলো সব ছিল না, নতুন করে হচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমি রসুলকে ভালোবাসি এই ব্যানারে লেখা, এটা কোনো নতুন বিষয় নয়, কিন্তু তারপরেও তিনাদের হাতে ক্ষমতা আছে তো, তিনারা যদি বলে এখন দিনের সময় রাত, রাত না বললেই জেলে দিয়ে দেবো, এটা তিনারা পারে। কেন আগে ফেরাউন করেছে, নমরুদ করেছে, সাদ্দাদ করেছে, আবু জেহেল করেছে, উতবা করেছে, সাইবা করেছে, আবু লাহাব করেছে, এজিদ করেছে, হতভাগা আকবর করেছে, বুশ করেছে, চেঙ্গিস খান করেছে, হালাকু খান করেছে। এইসব পৃথিবীতে অনেক জালিম শাসক যারাই ছিল তারা এরকম করেছে। আজকে উত্তরপ্রদেশে যে সরকার আছে সে তো হান্ড্রেড পার্সেন্ট জালিম, এটা সবাই জানে, এটা আমাকে বলতে প্রয়োজন। তা সেই জায়গায় সে ক্ষমতার জোরে এখন বলতে পারে যে এটা নতুন। অ্যাকচুয়ালি কিন্তু এটা বলার পিছনে কারণ আছে, সেই কারণটাকে আমাদের বুঝতে হবে। কারণটা হচ্ছে এটা, সামনে ইলেকশন আসছে, তারা যেভাবে মানুষের কাছে মুখ থুবড়ে পড়েছে, যদি মানুষ শান্তভাবে থাকে, চুপ করে থাকে, তাহলে রুজি রুটি চাকরি বাকরি ইত্যাদি নিয়ে মানুষ ভাববে, তাহলে তখন কিন্তু তাদের ক্ষতি হবে। তাই তারা কি করলো, এই I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাটাকে নিয়ে একটা হই হই শুরু করে দিল যে না, এটা লেখা যাবে না। মানুষ কি করলো, ওইটা নিয়ে ব্যস্ত। মুসলমানরা আমরা সবাই ওইটা নিয়ে ব্যস্ত। ব্যস্ত হওয়াটা স্বাভাবিক, কেন আমাদের জানের থেকে বেশি প্রিয় ভালোবাসার জিনিস। আন্দোলনে নেমে গেলাম, সব জায়গায় আন্দোলন হচ্ছে, এইটাকে নিয়ে অমুসলিম ভাইদের জায়গায় তারা যে বলছে দেখেছো কিভাবে কি করছে, আর আমিও দেখো মুসলমানকে কিভাবে লাঠি পিটা করতে পারি।
এই হুড়োহুড়ির মধ্যে মানুষের মাইন্ডটাকে ওই দিকে ঢুকিয়ে রেখে দিয়েছে। মানুষের শিক্ষার কথা ভুলে গেছে, চাকরির কথা ভুলে গেছে। উত্তরপ্রদেশে পাঁচ হাজারের উপরে স্কুল বন্ধ হয়ে গেছে, মাদ্রাসাগুলোকে ভেঙে দিয়েছে, মানুষের কর্মসংস্থান নেই, দলিতরা বেউজ্জতি হচ্ছে, আদিবাসীরা বেউজ্জতি হচ্ছে, এসসি এসটিতে করে হত্যা করা হচ্ছে, সব মানুষ ভুলে গেছে। এখন শুধু I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার বিরুদ্ধে যে যাকে ভালোবাসে সেই নিয়ে আবার বেরিয়ে পড়ে হই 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 করছে। এটা একটা শুধুমাত্র মানুষের ব্রেনকে ওয়াশ I wash করে এটাকে ঘুরিয়ে দিবার পরিকল্পনা চলছে, বুঝতে পারছেন? তাহলে কি আমরা আন্দোলন বন্ধ করে দেবো? না, আন্দোলন বন্ধ করতে পারি না। ইমামে মালিক হুজুর বলেছেন, নবীর বিরুদ্ধে কথা হলে প্রতিরোধ করো, সংগ্রাম করো, যদি করতে না পারো বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। নবী আমাদের খাবারের খাদ্য যে সম্পদ রুজি ওর থেকেও দামি। নবী আমাদের ঘর বাড়ি জমি জায়গা বাপ মা পরিবার সন্তান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়ালিদি ওয়ান নাসি আজমাইন। অপর হাদিস শরীফ, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু হাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া মান আহাব্বা আব্দুল্লাহ ইউহিব্বু ইল্লা লিল্লাহ ইলা আখিরিল হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা হাত্তাকে নিজের জানের থেকেও দামি। তা আন্দোলন তো বন্ধ হতে পারে না। আল্লাহ নবী যখন বললেন, হযরতে ফারুক আজম সেখানে বসেছিলেন, ফারুক আজম বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সব কিছুর থেকে আপনাকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। আল্লাহ নবী বলেন, আবু আমর তোমাকে জানের থেকে বেশি ভালোবাসতে হবে। হযরতে ফারুক আজম চুপ করে গেলেন। কিছুক্ষণ পরে মাথা তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গাওয়া দিচ্ছি জানের থেকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, ওমর তুমি সাকসেসফুল হলে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে তো ইজহারে মহব্বত দেখাতে হবে, কিন্তু ইজহারে মহব্বত দেখাতে গিয়ে কয়েকটা কথা মাথায় রাখতে হবে। আমার ভালোবাসার মানুষগুলো কমসে কম আমার কথা শুনবেন তো নাকি? একটু হ্যাঁ কি না বলুন, হাত তুলে বলুন, আমার কথাগুলো কমসে কম শুনবেন তো নাকি? যারা ভালোবাসেন হাত নামান। নাম্বার ওয়ান, যখন কোনো প্রতিবাদ করবেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মিম যে অক্ষরটা আছে, পুরো কায়নাতকে যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, তাতে জিব্রাইলও থাকবে, মেকাইলও থাকবে, ইসরাফিলও থাকবে, আজরাইলও থাকবে, আদম থেকে ঈসা নবী সবাই থাকবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিমের অক্ষরটার মূল্য কোনোদিন হবে না। এটা আকীদার মধ্যে ঢুকে নেন। আমার নবীর মাকাম এত, আমার নবীর শান এত। তাহলে সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক আজকে যেখানে সেখানে চিপকাচ্ছে। ওই যে দেখুন পতাকা চিপকানো আছে, এভাবে সব যেখানে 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 চিপকে দিচ্ছেন। শুনছেন তো নাকি? এটা করবেন না। কেন? কাল ওটা ছিঁড়ছে, অনেকে ছিঁড়ে ফেলে দিচ্ছে। আমরা অনেক সময় অনেক প্রয়োজনের সময় বিভিন্ন জায়গায় ইস্তেঞ্জা করতে বসে গিয়ে আমরা কি দেখি, অনেক পেপারের ছবি পড়ে আছে, কোন নেতার মুখ পড়ে আছে।
কথা বুঝছেন না বোঝেন না? আর এমন জায়গায় পড়ে আছে তোলারও উপায় নেই, আর ছাড়লে পুরো মুখেই পড়বে, দেখা যায় না যায় না। এটা আমি ভুল বলছি কি? তাহলে আমার হুজুরের নাম এটা হোক, আপনারা কি চান? এটা তো একটা ইসলাম বিদ্বেষীদের প্ল্যানও হতে পারে যে ওদেরকে হিরিকের মধ্যে তুলে দাও, ওরা হুজুরের হয়ে মহব্বত দেখাতে গিয়ে এমন কাজ করে ফেলবে যাতে ওরাও গোস্তাকে রসুল পিয়াদবে রসুল হয়ে যাবে। তাহলে আমি কি আন্দোলন করতে মানা করছি? না, আন্দোলন তো করতেই হবে, এটা ইমানি দায়িত্ব। আন্দোলন না করলে ইমান থাকবে না, প্রতিবাদ করতেই হবে, এসব সেন্সিটিভ বিষয়। দ্বিতীয় নম্বর কথা, যদি কেউ একটা ব্যানার টাঙান, যেমন আমি একটা ব্যানার টাঙিয়ে রেখেছি, এটা আজ থেকে নাই, আমি এখানে একটা র্যালি করেছিলাম, ডিজিটাল লেখা দিয়েছিলাম যাতে করে ঘরে গিয়ে রেমিলিশন করে বাঁধিয়ে রাখতে পারে, সুন্দর করে দিয়েছিলাম। সেই দিন থেকে টাঙানো আছে, সুন্দর করে রাখা আছে, দ্বিতীয় নেই। কেন? যেটাকে আমি যত্ন করতে পারবো না, তার আদব যদি রাখতে না পারি, আমার দূরে থাকাটা ভালো। কথা বুঝে আসছে? কেন দূরে থাকলে যদি আমি ব্যানার না টাঙাতাম বেঈমান হয়ে যেতাম না, কিন্তু টাঙিয়ে দিয়ে যদি বেউজ্জতি করি তাহলে কিন্তু আমার ইমানের খাতরা হতে পারে। কেন এটা হুজুরের নাম, কথা মাথায় ঢুকছে? জিনার জুতা মুবারকের ধুলো আল্লাহর আরশ ধন্য হয়েছে, বলুন সুবহানাল্লাহ। এই জায়গাটাই মাথায় রাখবেন। ব্যানার করবেন, র্যালিতে যদি হন একটা সামনে দেবেন, কিন্তু দেখবেন ওটা আবার পায়ের কাছে না ঝোলে, এটা বুক পরিমাণে রাখবেন। দ্বিতীয় নম্বর কথা, আমরা এই আন্দোলনটা করব যারা আমার হুজুরের নামের বিরোধী করছে, কেন্দ্রের কি এবং কেন্দ্রে এবং কি বলে উত্তরপ্রদেশের জালিম সরকারের বিরুদ্ধে, তাই তো নাকি? না হিন্দুদের বিরুদ্ধে? বলুন বলুন বলুন, আদিবাসীদের বিরুদ্ধে, দলিত দলিত সাঁওতাল মতুয়াদের বিরুদ্ধে? তাহলে আমাদের মাথায় যেন থাকে বক্তব্য ধারাটা কি হওয়া দরকার। দ্বিতীয় নম্বর, রাস্তায় যারা পথচারী তাদের যেন অসুবিধে না হয়। যদি অসুবিধে হয় আপনি তাদের পাতা ফাঁদে কিন্তু পা দিলেন। দ্বিতীয় নম্বর, ব্যানার যদি অপমান হয় নিজেই আপনি বিয়াদবি করলেন। চতুর্থ নম্বর, আমাদেরকে মাথায় রাখতে হবে এই আন্দোলনের নামে ওয়াকাফ কেনা ভুলে যায়। কিছু মাথায় ঢুকছে আমার কথা? কেন এমনটাও তো হতে পারে, আমরা তো দেখছি তিলক তোমাকে ভুলে গেলাম তামান্না খুন হওয়ার পর, তামান্নাকে ভুলে গেলাম আর একটা আদিবাসী খুন হওয়ার পর, তাকে ভুলে যাব আর একটা বেটি রেপ হওয়ার পর। একটার পর একটা আমাদেরকে দেয়া হচ্ছে, একটার পর একটা আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। তা ওয়াকাফকে ভুলাবার জন্য I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী করো, এটাও তো একটা পরিকল্পনা হতে পারে না, পারে না? অতএব আমরা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েও যেমন লড়বো, ওয়াকাফকেও ভুলবো না। কেন ওয়াকাফটা হলো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনেরই সম্পদ, ওটাকেও আমাদের ভুললে হবে না। এটাকে মাথায় রাখতে হবে, যেখানে যেখানে আন্দোলন হচ্ছে ওই আন্দোলনে যদি ওয়াকাফের বিষয় না।
থাকে তাহলে আপনাদের ভাবতে হবে দাল মে কুছ কালা হ্যায়, তাহলে সেখান থেকেও আমাদেরকে একটু দূরে থাকা দরকার আছে না নাই? কেন আজ ইসলামের যদি সব থেকে বড় কেউ ক্ষতি করে থাকে সেটা তথাকথিত দাড়ি টুপির আড়ালে একদল ছদ্মবেশী মুনাফিকদের দ্বারা ইসলামের সব থেকে বড় ক্ষতি হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে দাগ লাগিয়েছিল আব্দুল্লাহ ইবনে উবাই, এরকম করে মুনাফিক যারা ছিল তারা দাগ লাগিয়েছিল। আমার নবীর ইনসাফের উপরে হাত তুলেছিল জুল খুয়াইসিরা তামিমি নামে দাড়িওয়ালা টুপিওয়ালা মুনাফিকটা। তাই আমাদেরকে মনে রাখতে হবে হযরতে সালাউদ্দিন আইয়ুবী তিন হাজার আলেম উলামাকে কতল করেছে। আমাদেরকে মনে রাখতে হবে ইমামে হোসেন পাকের বিরুদ্ধে তেরো হাজার আলেম উলামা অস্ত্র ধরেছিল। আমাদেরকে মনে রাখতে হবে মুজাদ্দিদ জামানের বিরুদ্ধে সবথেকে বেশি লেখালেখি করেছিল আলেম উলামারাই। আজকেও আমার রাসূলের দ্বীন ও মুজাদ্দিদ জামানের সিলসিলার বিরোধী উলামারা করবে, কিন্তু আপনি কোন কাতারে থাকবেন সেটা আপনার বিবেককে প্রশ্ন করুন। আহলে সুন্নাত ওয়াল জামাত যেমন একদিকে ধর্মপ্রেম, মানব প্রেম, দেশপ্রেম, দেশের উপরে আঘাত এলে আহলে সুন্নাত ওয়াল জামাত লড়াই করছে, করবে। আপনারা কি সাথে আছেন? দ্বিতীয় নম্বর হলো মানব প্রেম। মানুষের প্রেমের জন্য সবথেকে বড় শিক্ষা আগে প্রয়োজন। তাহলে সুন্নাত ওয়াল জামাত পিছিয়ে পড়া মানুষকে শিক্ষা দিয়ে প্রতিষ্ঠিত করতে চাইছে। এই লড়াইয়ে মানুষের সাথে আপনারা কে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ছিলেন, আগামী দিন থাকবেন। শেষ কথা হলো ধর্মপ্রেম। ধর্মই আমাকে মানুষ বানায়, ধর্ম আমাকে ইনসাফ শিখিয়েছে, ধর্ম আমাকে ইনসানিয়াত শিখিয়েছে, ধর্ম আমাকে প্রেম শিখিয়েছে, ধর্ম আমাকে মানবতা শিখিয়েছে, ধর্ম আমাকে মা বাপকে ভালোবাসা শিখিয়েছে, ধর্ম আমাকে হিন্দুকে ভালোবাসতে শিখিয়েছে, ধর্ম আমাকে আদিবাসীকে ভালোবাসতে শিখিয়েছে, ধর্ম আমাকে দলিত, মতুয়া, শিখ, পাঞ্জাবি সবাইকে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান করতে শিখিয়েছে। পাশাপাশি ধর্মই আমাকে দেশকে ভালোবাসতে শিখিয়েছে। সেই ধর্মের উপরে কোন আঘাত এলে জীবনের বুকে তাজা খুন ঢালতে হলো আমরা দিতে রাজি আছি। ধর্মের জন্য আমরা লড়াই করতে রাজি আছি না নয়? অতএব অতএব এই লড়াই শুধু বড় বড় মিছিল করে প্রতিবাদ করলে হবে না, আমাদেরকে মাথায় রাখতে হবে এই ঐক্য তৈরি করে আমাদেরকে এমন একটা লোকের ঝুলিতে উঠতে হবে যে ক্ষমতায় এলে ধর্ম বিদ্বেষীদের যেন শাস্তি দিতে পারে।